হামজা নুন জের ইন, নুন জবর না, কাব জবর কা, ইন্নাকা, ইয়া তো জবর ইয়াত,
না, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, তো জোয়া নুন পেশ জুন,
এটা জ, জ, এটা নুন আছে, হ্যাঁ, জ নুন পেশ জুন।
জোয়া জোয়া নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়াজুন্নু, জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম্মান। তারপরটা হলো হামজা জবর আ, হামজা নুন জের ইন, নুন জবর না, আ ইন্না, মিম তো পেশ মুত, মিম জবর মা, হামজা নুন জের ইন, নুন জবর না, তা দু পেশ তুন, মুত মুত মা, মিম মিম তো পেশ মুত, মিম জবর মা। তারপরটা হুজুর হামজা নুন জের ইন না, মিম তো পেশ মুত।
আপনি হ্যাঁ, ওখানে যাওয়ার আগে আমরা বানান, এখানে বানান যতটুকু করছি উচ্চারণ ততটুকু করে নেন, দেখেন সহজ হবে।
আচ্ছা আচ্ছা,
একবারে পুরোটা বলতে গেলে তো কষ্ট হবে।
জি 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 হুজুর। মুতমাইন্নাতুন, হুজুর হয়েছে নাকি?
হুম, হ্যাঁ হয়েছে হয়েছে।
জি জি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাপ মিম পেশ কুম, ইন্নাকুম, মিম পেশ মু, হামিম জবর হাম, মিম জবর মা, দাদু পেশ দুন, মুহাম্মাদুন। হামজা নুন জের ইন,
মুহাম্মাদুন,
মুহাম্মাদুন, মুহাম্মাদুন, হা, মুহাম্মাদুন।
হা হা
হামজা নুন জের ইন, নুন জবর না, হামিম পেশ হুম, ইন্নাহুম, জোয়া জোয়া নুন জবর জন, নুন জবর না, জন্না, মিম ঝা পেশ মুজ, ঝা জবর ঝা, মুজ ঝা,
ঝা মিম জবর জাম,
মিম ঝা পেশ মুজ, জামিম জবর জাম, মিম জের মি, লাম দু পেশ লুন, মুজাম্মিলুন,
মুজাম্মিলুন,
মুজাম্মিলুন, মুজাম্মিলুন,
মুজ মুজাম, ঝার উপরে তো তাসদিদ, মুজাম, মুজাম, মিম জা পেশ মুজ, মিম জা পেশ মুজ, ঝা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম দুই পেশ লুন, মুজাম্মিলুন।
মুজাম হুজুর এখানে গুন্নাটা হবে মিমের উপরে না হুজুর?
বলেন বলেন, এটা বলেন। হ্যাঁ, মিমের উপরে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এটা সোজা কথা।
মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, মানে হঠাৎ করে তো একটু প্যাচ লাগে। আচ্ছা, মিম জাপেশ মুজ, মিম জাপেশ মুজ, ঝা জবর ঝা, জামিম জবর ঝাম, মিম জবর মি, জি, মিম জাপেশ মুজ,
এটা আবার বলেন। ঝাম মিম জবর ঝাম। আপনারা এই যে আমি যে কথাটা বলি সেটা তো খেয়াল করতে হবে যে বানান যতটুকু করবো উচ্চারণ ততটুকু করবো, একবারে সারা মাঠ বানান করে নেই আর উচ্চারণ হয় না, এটা তো দরকার নাই।
জি। আচ্ছা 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 আচ্ছা, জি হুজুর, সরি হুজুর। মিম জাপেশ মুজ, জামিম জবর জাম, মুজাম।
হুম হুম মিম জের মি, মুজাম্মি।
বলা হুজুর, জি হুজুর বলছি। মিম জাপেশ মুজ, জামিম জবর জাম, মুজাম, মিম জের মি, লাম দুই পেশ
মুজাম, মুজাম, মুজাম।
মুজাম্মিলুন, মুজাম্মিলুন,
গুড। মুজাম্মিলুন।
মুজাম্মিলুন। কাব জবর কা,
হ্যাঁ, যেটা হবে না সেটা বারবার বলতে হবে।
জি জি, মুজাম্মিলুন। জি হুজুর। কাব জবর কা, হামজা নুন জবর আন, নুন জবর না, কা আন্না, হামিম পেশ হুম, কা আন্না হুম। দাল জবর দা, খ খ জবর খ,
খ লাম জবর খল,
লাম, আচ্ছা আচ্ছা, দাল জবর দা, খ লাম জবর খল, দখল,
দাখল, দাখল।
জি দখল, লাম জবর লা, দখল্লা,
না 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 না, হলো না।
তানুন। জি হুজুর, এটা
লামের উপরে সাকিন আছে, তাসদিদ না।
একটু হুজুর বলে দিতেন।
সাকিনের উচ্চারণ কয়বার?
জি, দখল্লা,
সাকিনের উচ্চারণ কয়বার হয়? আমার কথা বলেন, আমরা দেখি মনে আছে কিনা।
সাকিনের উচ্চারণ হুজুর একবার।
হ্যাঁ, সাকিনের উচ্চারণ একবার হয়। তাহলে খল লাম জবর খল, এখানে সাকিনের উচ্চারণ শেষ, তাহলে লামের পর্ব ওখানে শেষ, তাহলে দাখল, এরপরে লাম তো বাদ চলে গেল, এরপরে তানুন পেশ তুন, দাখল তুন, নুন জবর না, দাখল তুন না, ওয়াজিব গুন্না।
জি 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 হুজুর,
হ্যাঁ বলেন।
জি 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 জি। দাল জবর দা, খলাম জবর খল, দখল, তানুন পেশ তুন, নুন জবর না, দখল তুন্না, লাম জবর লা, তা বা পেশ তুব, লাতুব, আইন জবর আ, লাতুব আ, সানুন পেশ সুন, নুন জবর না, লাতুব আসুন্না, হামজা জবর আ, জিম জবর যা, আ যা, লাম জবর লা, আজালা, হা নুন পেশ হুন, নুন জবর না, আজালাহুন্না। জি হুজুর।
আজালাহুন্না,
আজালাহুন্না। জি হুজুর।
আজালাহুন্না।
আজালাহুন্না।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
জি হুজুর।
এবার কে বলবেন নিচের গোলা?
চেষ্টা করি হুজুর একবার।
জি বলেন।
এই যে আম্মান থেকে না হুজুর, এখান থেকে?
জি জি জি, আম্মান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা মিম জবর আম, মিম নুন জবর নান, আম্মান।
আরেকটু সময় দিবে।
হামজা মিম পেশ
আম্মান।
আম্মান। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, তা দুই পেশ তুন, উম্মাতুন। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। জিম জবর জা, হা জবর হা, হানুন জবর হান, জাহান। মিম পেশ মু, জাহান্নামু। খনুন পেশ খুন, নুন জবর না, খুন্না। সিন জের সি, খুন্নাসি। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। সিন জের সি, কুন্নাসি। মিম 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 জের মিম, মিম জবর মা, মিম্মা। হামিম পেশ হুম, মিম জবর মা, হুম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। তা দুই জের তিন, জান্নাতিন। জিম নুন জের জিন, নুন জবর না।
আমার শেষ করার সুযোগ পেয়েছি।
স্ক্রিন সরে গেল, ঠিক আছে। জিম নুন জের জিন, নুন জবর সরে যাচ্ছে তো স্ক্রিনটা।
জি এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ। জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না। তা দুই জের তিন, জিন্নাতিন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। কাব জবর কা, ইন্নাকা। ইয়া জবর ইয়া,
আবার সুর চলে আসছে।
ইয়া জবর ইয়া, জনুন পেশ জুন, নুন পেশ নু, ইয়া জুন্নু। জিম মিম জবর জা, ইয়াজুন্নু, ইয়াজুন্নু।
ইয়াজুন্নু ইয়াজুন্নু
জিম মিম পেশ,
ইয়াজুন
জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম্মান। হামজা জবর আ, হামজা নুন জের ইন, আ ইন, নুন জবর না, আ ইন্না। মিম তত জবর মুত, মিম জবর মা,
মিম ত পেশ
মিম ত পেশ মুত, মিম জবর মা, মুত মা। হামজা জের ই, মুতমা ই, হামজা নুন জের ইন, হ্যাঁ হামজা নুন জের ইন, মুতমা ইন, নুন জবর না, মুতমা ইন্না, তা দুই পেশ তুন, মুতমা ইন্নাতুন।
হামজা নুন জের
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। কাপ মিম পেশ কুম, ইন্নাকুম। মিম পেশ মু, হামিম জবর হাম, মুহাম। মিম জবর মা, মুহাম্মা। দাল দুই পেশ দুন, মুহাম্মাদ, মুহাম্মাদুন,
মুহাম্মাদুন
মুহাম্মাদুন। হামজা নুন জের ইন,
মুহাম্মাদ
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামিম পেশ হুম, ইন্নাহুম। জনুন জবর জন, নুন জবর না, জন্না। মিম, মিমজা জবর, মিমজা পেশ মুজ, ঝা জবর ঝা, মুজ্জা। জামিম হ্যাঁ জামিম জবর ঝাম, মুজ্জাম।
জামিম
মিম, মিম জের মি, মুজ্জাম্মি। লাম দুই পেশ লুন, মুজ্জাম্মিলুন। কাব জবর কা,
মুজাম্মিলুন। একটু টাইম দিতে হবে।
মুজ্জাম্মিলুন, মুজ্জাম্মিলুন।
মুজাম্মিলুন।
কাব জবর কা, হামজা নুন জবর আন, কা আন, নুন জবর না, কা আন্না। হামিম পেশ হুম, কা আন্না হুম। দাল জবর দা, খ লাম জবর খল, দাখল। তানুন পেশ তুন, নুন জবর না, তুন্না, দাখল তুন্না। লাম জবর লা, তাবে তাবা পেশ তুব, লাতুব। আইন জবর আ, লাতুব আ। সানুন পেশ সুন, নুন জবর না, সুন্না। লাতুব আসুন, লাতুব আসুন্না।
হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম জবর লা, আজালা, হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, আজালা হুন্না।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তো আসলে পড়া আজকে এতটুকুই, এই পড়াগুলো থাকলো, আগামী দিন এই পড়াগুলো ধরবো সবাইকে ইনশাআল্লাহ। এগুলো কিন্তু নতুন পড়া, আজকে সবাইকে পড়ালাম বলে মনে করেন এই পড়াটা হয়ে গেছে, এটা হয়ে যায়নি।
জি জি হুজুর।
এটা পড়া দেয়া হলো, পড়া বুঝিয়ে দেয়া হলো। কারো কোনো প্রবলেম থাকলে এখন প্রশ্ন করতে পারেন। আর এই পড়াগুলো বাসায় একটু কঠিন আছে কিন্তু এখানে দেখেন, এইগুলো বাসায় অনেক বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে।
জি হুজুর।
আর একটা যেই এটা আছে আপনাদের, মানে বানান করতে গেলে একবারে পুরো বানানটা পড়ে নিয়ে উচ্চারণ করা, এটা ঠিক না। অল্প অল্প করে বানান করতে হবে, অল্প করে বানান করতে হবে, অল্প করে উচ্চারণ করতে হবে, তাহলে উচ্চারণটা সঠিক হবে, সহজ হবে। তো এই জন্য আমরা চেষ্টা করবো বেশি বেশি করে বানান পড়া, বানান পড়ার মাধ্যমে রিডিংটাকে আরো চালু করে নেওয়া।
জি
আর এখন সুর দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখন আপনি সুর দিতে গেলে যেখানে টান নেই সেখানে টান চলে আসবে, তাছাড়া আপনি পরের অক্ষরের সাথে মিলাতে পারবেন না। আর যখন এখন টান বাদে শুধু আমরা গুন্নাগুলো সঠিকভাবে আদায় করবো, গুন্নাতে সময় দেবো, টান দেবো, মানে টান ঠিক আছে কিন্তু সুর দেবো না, সুর বাদে আমরা টানবো, প্লেনলি টানার চেষ্টা করবো।
জি।
তাহলে যখন প্লেনলি আমরা টান গুন্নাগুলো করতে পারবো, যখন রিডিং পড়া ভালো শিখতে পারবো, তখন কিন্তু আমরা যেই স্টাইলে পড়ার দরকার, পড়তে ইচ্ছা হয়, যেইভাবে সুর দেওয়ার ইচ্ছা হয় সেভাবে কিন্তু আমরা দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি এখন রিডিং পড়া শিখিনি, এখন যদি আমি সুর দিতে যাই তাহলে আমার সুরটা জায়গা মতন পড়বে না, এক জায়গায় সুর আরেক জায়গায় চলে যাবে, পড়াটা অসহী হয়ে যাবে, ঠিক আছে? এখন সুর দেওয়া যাবে না, সুর দেওয়া পরে, সুর দেওয়া পড়াও ইনশাল্লাহ শিখাবো, কিন্তু সেই পর্যন্ত আগে যেতে হবে।
জি হুজুর।
আর সুর দিতে আমরা যে পারি না তা কিন্তু না, আল্লাহর রহমতে আমি কয়েকবার উপজেলাতে ফার্স্ট হয়েছি, জেলা পর্যায়ে গিয়েছি, সেখান থেকে বিভাগীয় পর্যায় পর্যন্ত আমি গিয়েছি। আর আজানে আল্লাহর রহমতে জাতীয় পর্যায়ে গিয়ে ঘুরে এসেছি, বিভাগীয় পর্যায়ে সেকেন্ড হয়েছিলাম। আর কেরাতে বিভাগীয় পর্যায়ে গিয়ে ওখান থেকে ফিরে আসছি। তো এই জন্য আমরা যে সুর দিতে পারি না তা কিন্তু না, আল্লাহর
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রহমতে আমরা সুর কিছু অল্প একটু যা হোক সুর দিতে পারি, সুর দিয়ে পড়া ইনশাল্লাহ শিখাবো, কিন্তু সে পর্যন্ত যেতে হবে। এখনই সুর দেওয়া যাবে না, এখন সুর দিলে আপনার এই সুর জীবনেও ঠিক হবে না, এই সুর এইরকমই থেকে যাবে। আপনি আগে যে সুরে পড়তেন অসহিভাবে, এখন সহিভাবে শিখতে এসেছেন। এখন যদি আপনি পুরোনো দিনে সেই সুরকে না ছাড়তে পারেন তাহলে আপনি তো শুদ্ধভাবে শিখতে পারবেন না। আপনি যেটা জানলেন সেটার উপরে অবিচল থাকবেন, এখানে আসলে তো লাভ হলো না। এই জন্য এখন বারবার চেষ্টা করতে হবে সুরকে সাইড থেকে একটু মানে কাছ থেকে একটু সাইড করে রাখতে হবে। সুর বাদে প্লেনলি টান যেখানে আছে সেখানে আমি টান দেব, যেখানে গুন্না আছে সেখানে গুন্না করবো, আর যেখানে টান নাই সেখানে কোনোভাবেই যেন টান না হয় এটা খেয়াল রাখতে হবে। যে এক জবর এক জের এক পেশ, এটাকে বলা হয় হরকত। হরকত যেখানে থাকবে সেখানে কোনোভাবে আমি টানবো না। দুই জবর দুই জবর দুই পেশ, সেখানে নুন সাকিন। সাকিনের নিয়মটা আমরা জানি যে সাকিন হইলে সেখানে একবার ধরে পড়তে হয়, কোনো টানার সুযোগ নেই। আবার তাসদিদ থাকলে তাসদিদ আলা হরফকে দুইবার উচ্চারণ করতে হয়, কিন্তু যদি মদের হরফ বা মদের হরকত কিছু না থাকে তাহলে সেখানে টানার কোনো সুযোগ নেই। সেই জন্য আমরা আগে টান বাদে সুর বাদে প্লেনলি যেখানে টান আছে সেখানে টান দিব, যেখানে গুন্না আছে সেখানে গুন্না করবো। আবার গুন্না করতে গিয়ে গুন্নার পরে হরফটা যেন আবার টান হয়ে না যায়। যেমন সে আমরা প্রথমে দেখলাম ভাই পড়লেন কিভাবে, যে আম্মা, উনি বোঝাচ্ছে মিমে যেহেতু গুন্না আছে, এই গুন্নার সময় দিতে গিয়ে দেখা যাচ্ছে নিজের অজান্তেই পরে যে হরকত আছে হরকতে টান হয়ে যাচ্ছে। এটা খেয়াল করবো যে আমরা যেখানে টান আছে সেখানে টানবো, যেখানে টান নেই সেখানে কোনোভাবেই টানবো না। যেখানে গুন্না আছে সেটা গুন্না করবো, কিন্তু গুন্নার পরে হরফটা আমরা টানবো না। এইভাবে টান বাদে যেখানে টান আছে সেখানে টান দিব, কিন্তু সুর দেবো না। এইভাবে পড়ার চেষ্টা করেন। আস্তে আস্তে রিডিং পড়াটা, যেমন আমরা যদি এখানে বলি যে ভাই প্রথম লাইনের বাংলাটা একটু পড়েন তো, আপনি কিন্তু বলবেন যে ওয়াজিব গুন্না শিক্ষা ও মাস, কখনোই বলবেন না ওয়াজিব গুন্না মাস শিক্ষা, এরকম বলবেন না কিন্তু। তো আপনি এই যে বাংলা পড়াটা শিখেছেন যে ওয়াজিব গুন্না শিক্ষা ও মাস, এই কথাটা শিখেছেন, বাংলা যখন আপনি রিডিং পড়াটা শিখেছেন, এখন যদি আপনাকে কোনো একটা গান গাইতে দেওয়া হয়, সেই গানটা যদি লিখে দেওয়া হয়, সেই গানের ভিতরে যদি আপনাকে নোট ঠিকঠাক দেওয়া হয় যে এখানে টান হবে, এখানে টান হবে না, এখানে আপনার একটু দেখা যাচ্ছে সুর দিতে হবে, এইগুলো যদি ঠিক করে দেওয়া যায় আপনি কিন্তু এখন সুর করে গাইতে পারবেন। ঠিক এরকম কোরআন শরীফ আপনাকে আগে বাংলা পড়ার মতন উচ্চারণটা ঠিক করে পড়া শিখতে হবে। এরপর যখন আপনার কোথায় মাদ হবে, কোথায় গুন্না হবে, কোথায় আপনার গুন্না হবে না, মাদ হবে না, এগুলো যদি আপনি সঠিকভাবে নোটটা ঠিকভাবে বুঝতে ফেলেন, এরপর আপনাকে লিখে দিলে আপনি সুর করে সুন্দর করে পড়তে পারবেন, কিন্তু কোনো ভুল হচ্ছে না, কারণ আপনি যেহেতু নোটটা আপনি বুঝেন। কিন্তু আপনি যদি নোট না বুঝেন, আপনি দেখবেন যে মেলোডি আছে, যদি কেউ গান শিখেন বা গান দেখেছেন তারা বুঝবেন যে গানের কিছু, আপনার গান শিখতে গেলে প্রথমে সারগাম শিখায়, আমরা দেখি সারে গামা করে কি শেখায় ওর ভিতরে, কিন্তু পরবর্তীতে আপনার নোটের কিছু নিয়ম কানুন আছে, সিগন্যাল থাকে, মেলোডি থাকে, সেগুলো দেখে দেখে আপনার শুধু দেখবেন চিহ্ন দেওয়া থাকবে, সেই চিহ্ন দেখেই সে ওই জায়গায় কণ্ঠটা কিভাবে হবে, কোথায় হাই স্কেল হবে, কোথায় লো স্কেল হবে, এগুলো কিন্তু ওই নোট দেখে বুঝে ফেলতে পারে। এই নোট দেখার যোগ্যতা যদি আপনার অর্জন না হয় তাহলে কিন্তু আপনি এক জায়গায় সুর আর এক জায়গায় লাগাবেন, এক জায়গার লয় আর এক জায়গায় নিয়ে যাবেন, এক জায়গার তাল আর এক জায়গায় ঠেকাবেন, তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে গানটা একেবারে ভুল হবে। তো কোরআনের এরকম তাজবিদের যে নিয়ম কানুনগুলো, এই নিয়ম কানুনগুলো যদি সঠিকভাবে ফলো করতে না জানেন তাহলে এক জায়গায় টান আর এক জায়গায় চলে যাবে, এক জায়গার গুণা আর এক জায়গায় চলে যাবে, এক জায়গায় সুর আর এক জায়গায় চলে যাবে। এজন্য আগেই আপনাকে গান গাওয়া লাগবে না, আগে আপনাকে সারগাম করতে হবে। ঠিক সেই রকম ভাবে আগে আপনাকে প্লেনলি পড়া শিখতে হবে। বাংলা পড়া আমরা যেমন শিখেছি, এমন আরবি পড়াটা আগে প্লেনলি পড়া শিখি, এরপরে আমরা টান শিখি, গুন্না শিখি, এরপরে আমরা সুরে চলে যাব। কিন্তু আগে আমাদের এগুলো শিখে আসতে হবে, ঠিক আছে তো?
জি হুজুর।
তাহলে এই পৃষ্ঠা পড়া থাকলো, সুন্দর করে পড়বেন, অনেকবার বেশি বেশি পড়তে হবে।
জি হুজুর।
পড়া অল্প কিন্তু পড়া অনেকবার পড়তে হবে, রিপিট করতে হবে, বারবার পড়তে হবে, তাহলে পড়াটা আরো সহজ হবে, সুন্দর হবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামিল ভাই আজকে কি রেকর্ড করেছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা এটা আপলোড দেন, আমি ওখানে গ্রুপে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এখনই দিচ্ছি।
হুজুর আমরা আপনার জন্য দোয়া করছি, আপনি আমাদের জন্য দোয়া করেন। আপনার মতো এত ভালো শিক্ষক পেয়ে আসলে আমরা খুবই মানে আনন্দিত। আল্লাহর কাছে আপনার জাযায়ে খায়ের কামনা করছি। দোয়া রাখবেন হুজুর।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসলে অনেক, আপনি যদি নেটে সার্চ দেন দেখবেন অনেক সুন্দর সুন্দর কারির তেলাওয়াত আছে, যাদের তেলাওয়াতের ধারে কাছেও আমাদের তেলাওয়াত যায় না।
জি জি।
তো সেগুলোকে আমরা টার্গেট, সেগুলোকে টার্গেট বানিয়ে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
<laughs> জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি হুজুর। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।